বড়মাকে জিজ্ঞেস করো কোথায় যাচ্ছে, জিজ্ঞেস করো। বলো বড়মা কোথায় যাচ্ছ, জিজ্ঞেস করো।
কোথায় যাচ্ছ?
বলো।
বেড়াতে যাব।
চাপা পিসির বাড়ি।
চাপাতির বিয়ে হয়েছে কত বছর?
4-5 বছর হয়েছে, তোমার হইতে 1 বছর আগে হয়ে গেছে।
তাহলে তো 5 বছর। তাহলে 5 বছর নাতনির বিয়ে দিয়েছেন, আজকে যাচ্ছেন কেন? বড় মাকে বল, তুমি 5 বছর নাতনির বিয়ে দিয়েছে, তোমার ছোট নাতনি বলে কথা, তুমি আজকে যাচ্ছ নাত জামাই বাড়ি? বল কিছু। আজকে যাচ্ছ কেন নাত জামাই বাড়ি?
ইচ্ছে করছে তাই যাবো।
কতটা আনন্দ হচ্ছে নাত জামাই বাড়ি যেতে পারছেন? ঠাকুমা আনন্দ কেমন হচ্ছে নাত জামাই বাড়ি যেতে পারছেন?
হুম, হচ্ছে।
তাও কম বেশি কি আনন্দ হচ্ছে?
কম বেশি হচ্ছে, যা হচ্ছে।
ঠাকুমা এখন সকাল 5:30 বাজে, সেজে গুজে বসে আছে, এখনো গাড়ি আসেনি।
একটা জায়গায় গেলে একটা খুশি হয়।
কি হবে এবার, কি হবে বল?
আমি টোটোয় উঠে যাব।
তাই তুই যাবি নাকি?
হ্যাঁ। হুম।
বড়মার সঙ্গে যাবি?
হ্যাঁ।
বড়মাকে সেটা বল। বল
দিয়ে টোটো ছাড়বে এখন।
টোটো যেই ছাড়বে উঠে পড়বি?
হুম।
বলছে হেলান দিয়ে শুয়ে, হেলান কম দেবো।
আমিও হ্যাঁ দেবো।
তাই আর কি করবা?
দিয়ে তখন টোটো ছাড়বে, দিয়ে তোমায় টাটা করবো।
টাটা করবা।
হুম, বাবাকে।
আর বড়মাকে একটু সকালবেলা রাধে রাধে বলে দাও,
রাধে রাধে।
বড়মার দিকে তাকিয়ে বলো,
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
করে দাও, টাটা করে দাও।
আর তাহলে এখানে কজন হয়ে যাবে?
ডাক পিসিমণিকে ডাক দে, শাড়ি পরতে গেলে
রেডি আছে? হ্যাঁ, রেডি আছে। টোটোর সঙ্গে খালি কজন যাচ্ছে না? পাঁচজন।
ব্যাগে আছে, গরম লাগবে নাকি ওনার, তার জন্য গায়ে নিল না।
হ্যাঁ।
মন খারাপ কেন?
ঠিক নেই ও কখন?
যাবে? সবাইকে টাটা বাই বাই, কাউকে দেখা যাচ্ছে না। এই বদ্দিকে টাটা দে। এই বদ্দি যাবি নাকি?
ভালো।
বদ্দি যাবে নাকি জিজ্ঞাসা করতে? আমি বলছি, বদ্দি তুই দুটো পেয়েছিস?
দুদু। হ্যাঁ।
তুই তো তাহলে খুব ভালো ছেলে। কিরে তুই দুটো পেয়েছিস, তুই ভালো ছেলে তো। এই দিক দিয়ে গাড়ি আসলে তাই দাদা হয়
ওই রাস্তায়।
টাকা।
বসো।
আর বসবো না, ঘরে আসবো। আর এই মানুষ এখনো এই বয়সে এসছে, হ্যাঁ, এত দূর রাস্তা, হ্যাঁ? সবাই অবাক হয়ে যাচ্ছে না?
অবাক হবো একে।
আর ঠাকুমার নাচ জামার কথাটা খুশি হলো।
না জামাই খুশি না হলেও নিয়ে যায় করে, না যাওয়া প্রচুর খরচা করেছে, সব খরচা সব।
তা
দি খুশি, কেমন খুশি, মানে কেমন খুশি হয়েছে
খুশি কেমন হয়, কেমন আনন্দ হলে কেমন খুশি হয়,
এই
বিশাল। হ্যাঁ,
আনন্দে ওদের ধরছে না।
সেটা বললো, যেমন আনন্দ হলে তেমন খুশি হয়।
বলছে আমার যা খুশি হলাম, আমার আর আনন্দে ধরছে না। শাশুড়ি শ্বশুর সবাই বলছে।
আর ওই পা ধুয়ে দিল কে?
ও শাশুড়ি
কিভাবে পা ধুয়ে দিল?
কেন পা মুছিয়ে দিল, আর পা ধুয়ে আর মুছিয়ে দিল।
অনেক ভক্তি ওদের, সেই জন্য।
বিশাল ভক্তি বলছে।
বিশাল ভক্তি, ওরম ভক্তি দেখে নে।
হ্যাঁ,
ভজন দিচ্ছে, 10টা করে টাকা দিচ্ছে
ভোজন দক্ষিণা।
ভজন দক্ষিণ।
তাহলে কেমন মানে ভক্তি হলো।
সান্ত্বন দিচ্ছে সব।
শান্তনু কি বলছে আর?
সান্ত্বনা কি বলছে আমি জানি, করছি। যাই হোক, ওদের ব্যবস্থা পরিবেশ খুব ভালো।
চাঁপা কি বলছে?
চাপা তো খুশিতে ধরছে না, চাপা আনন্দে ধরছে না।
আর শান্তনু, শান্তনুর বাবার কি বললেন তো কিছু?
ঠাকুমা গিয়েছে, এটা তো বড় আনন্দেরই কথা।
শান্তনুর বাবা ও খুশি, সবাই খুশি। ওদের।